বাঙালির 12 মাসে 13 পার্বণ, তারই মধ্যে একটি পার্বণ হল জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর ব্রত অথবা আরাধনা। নমস্কার বন্ধুরা, আমি বাবুনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Babunir Ghar Grihoতে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনে আসতে চলেছে জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর পূজা অথবা আরাধনা। এই পূজা করলে নির্ধন ব্যক্তি ধনপ্রাপ্ত হন, অন্ধ ব্যক্তি চোখের জ্যোতি ফিরে পান, নিঃসন্তান মায়েরা সন্তান লাভ করেন। তাই সংসার জীবনে মা মঙ্গলময়ীর আরাধনা একান্ত প্রয়োজন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে এই পূজার নিয়ম এবং ব্রতকথা তোমাদের কাছে শেয়ার করব। তবে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসি। মা মঙ্গলচণ্ডীর যে ছবির পট আমরা দেখতে পাই তাতে তিনি দ্বিভুজা, তার হাতে থাকে পদ্ম, তিনি পদ্মের ওপরেই আসেন। মাতৃত্বের রূপ দেবীর মধ্যে প্রস্ফুটিত। পূজা মন্ত্র হল ওং হ্রিং মঙ্গলচণ্ডিকাৈ দব্যৈ নমঃ। এই ব্রতে 17টি গোটা সুপারি, ধান, দূর্বা, ফুল, ফল, বেলপাতা, পাকা আম, কাঁঠাল ইত্যাদি লাগে। মঙ্গলচণ্ডী পুজোয় কাঁঠাল পাতায় দূর্বা, ঘাস, ধান, যব, মুগ, কলাই রেখে খিলি বানিয়ে মা চণ্ডীকে প্রথমে নিবেদন করা হয়। পরে কলার মধ্যে সেই ধান, যব পুড়ে গিলে খেতে হয় ব্রতের শেষে ব্রত পালনকারিণীকে। এই দিন আমলা বাটা এবং হলুদ দিয়ে স্নান করানো হয় প্রথমে মাকে, তারপর 5 ফল নিবেদন করতে হয়। মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা। উজানিনগরে এক সওদাগরের বাড়িতে এক বুড়ি ব্রাহ্মণী প্রখর রোদে দুপুরবেলায় ভিক্ষা চাইতে এসেছিল। সওদাগরের স্ত্রী তাকে ভিক্ষা দেয় চাল এবং টাকা, কিন্তু তার কোনো পুত্র নেই শুনে বুড়ি তার থেকে ভিক্ষা নেয় না। ভিক্ষা না নিয়ে চলে যাওয়ায় সংসারের অকল্যাণ হবে বলে সওদাগরের বউ কান্নায় ফেটে পড়লে তখন সওদাগর খোঁজ করে সেই বুড়ির কাছে যায়। বুড়ি তার হাতে একটা ফুল দিয়ে বলেছিল যে তার বউ যদি ফুল ধোয়া জল খায় তাহলে সে পুত্রের জননী হবে। সত্যিই তাই হয়েছিল এবং সেই ছেলের নাম রাখা হলো জয়দেব। এবার সেই বুড়ি ব্রাহ্মণী আর এক সওদাগরের বাড়িতে উপস্থিত হয়েছিল। পুত্র থাকলেও সেখানে কন্যা সন্তান নেই বলে তিনি সেখানেও ভিক্ষা গ্রহণ করলেন না। ব্রাহ্মণী সেই সওদাগরের বউকে একই উপদেশ দিলেন। সেই উপদেশ অনুযায়ী ফুল ধোয়া জল খেয়ে তারও একটি কন্যা সন্তান হলো এবং তার নাম রাখা হলো জয়াবতী।
জয়াবতী এবং জয়দেব পাশাপাশি দুটি গ্রামে বড় হতে থাকে। তারা একসঙ্গে খেলে বেড়ায়। জয়দেবের পূজা অর্চনায় অত ভক্তি নেই, কিন্তু জয়াবতী এ ব্যাপারে খুবই বিশ্বাস ছিল। সে নিয়ম করে মা মঙ্গলচণ্ডীর পূজা করত। এরপর জয়দেবের সঙ্গে জয়াবতীর বিয়ে হয়। জয়াবতীকে ব্রত পালন করতে দেখে জয়দেব জিজ্ঞাসা করে যে সে কী ব্রত পালন করছে। জয়াবতী জানায় যে এই ব্রত পালন করলে নির্ধন ব্যক্তি ধন পায়, মরা মানুষ বেঁচে ওঠে, হারালে ফিরে পাওয়া যায়। এ হলো মা মঙ্গলচণ্ডীর ব্রত। জয়দেব জয়াবতীকে শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়ার সময় জয়াবতীর সমস্ত গয়না ডাকাতের ভয়ে একটা পুটুলি করে নদীর জলে ফেলে দিয়েছিল। জয়াবতীর বিশ্বাসকে পরীক্ষা করার জন্যই সে এটা করেছিল। এরপর শ্বশুরবাড়িতে বৌভাতের দিন অতিথি আপ্যায়নের সময় নদীতে জাল ফেলে মাছ ধরা হয়। এত বিশাল সেই মাছ যে কেউ মাছটি কাটতে পারছিল না। তখন ডাক পড়ে জয়াবতী। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে বটি দিয়ে সেই মাছ কেটে ফেলে অতি অনায়াসে। মাছের পেট কাটার পর সেই মাছের পেট থেকে গয়নার পুটুলি পাওয়া গেল, যা জয়দেব জলে ফেলে দিয়েছিল। সেদিন থেকে জয়দেব দেবীর মাহাত্ম্য বুঝতে পেরেছিল। এভাবেই দিকে দিকে ছড়িয়ে পড়েছিল মা মঙ্গলচণ্ডীর ব্রতের মাহাত্ম্য। তো বন্ধুরা, আজ এই ছিল আমার তত্ত্বকথা। আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা মা মঙ্গলচণ্ডীর কৃপায় সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।